বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা শিশুর জন্মকালীন কিছু করণীয় বিষয় সম্পর্কে জানব। সন্তানকে ভালো বানানোর জন্য তার জন্মের সময়ও কিছু করণীয় রয়েছে এবং তারপরেও ধীরে ধীরে অনেক কিছু করণীয় রয়েছে। যখন সন্তান জন্মগ্রহণ করে তখন সুন্নত হলো সন্তানের কানে আযান ইকামতের শব্দাবলী শোনানো। ডান কানে আযানের শব্দগুলো, বাম কানে ইকামতের শব্দগুলো শোনাতে হয়। জন্মের শুরু থেকেই তার কানে যেন আল্লাহ, আল্লাহর রাসূলের কথা এবং সবচেয়ে উত্তম ইবাদত নামাজের কথা প্রবেশ করে। যদিও এখন সে কিছুই বোঝে না, তা সত্ত্বেও এর দ্বারা তার মনের মধ্যে আল্লাহ ও আল্লাহ রসুলের নাম এবং আযান ইকামতের সুন্দর কথাগুলোর আসর হবে। শুরু থেকেই তার মনে আল্লাহ, আল্লাহ রসুলের নাম ও কালিমা ইবাদতের সুপ্রভাব পড়বে। যদিও ওই শিশু তখন আযান ইকামতের মর্ম বুঝতে সক্ষম নয়, তবুও তার মনে আযান ইকামতের মধ্যে কথিত আল্লাহ, আল্লাহ রসুলের নাম ও ইবাদতের কথা সুপ্রভাব পড়বে। নামাজের জন্য যেমন দাঁড়িয়ে কানে আঙ্গুল দিয়ে আযান দেওয়া হয় বা নামাজের জন্য যেভাবে ইকামত দেওয়া হয়, সন্তানের জন্য আযান ইকামত দেওয়ার নিয়ম সেরকম নয়, বরং ডান কানে শুধু আযানের শব্দগুলো আর বাম কানে ইকামতের শব্দগুলো শুনিয়ে দিতে হয়। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই এটি সুন্নাত। নবজাতকের কানে আযান ইকামতের শব্দাবলী শোনানোর পর কোনো দিনদার বুজুর্গ দ্বারা খেজুর বা কোনো মিষ্ট দ্রব্য চিবিয়ে তার সামান্যটুকু ওই নবজাতকের মুখের মধ্যে তালুতে লাগিয়ে দিতে হবে। একে বলা হয় তাহনিক। এটি করা সুন্নাত। এতে করে বুজুর্গের মুখের লালার মাধ্যমে বুজুর্গের সুপ্রভাব নবজাতকের মধ্যে অনুপ্রবিষ্ট হবে। হাদিসে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ইউতা বিসিবিয়ান ফায়ুবাররিকু আলাইহিম ওয়া ইউহান্নিকুহুম। আল হাদিস রাহুল মুসলিম। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবজাতকদের আনা হতো, তিনি তাদের জন্য বরকতে দোয়া করতেন এবং তাদের তাহনিক করতেন। সহিহ মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবজাতকের কানে আযান এবং কোনো আল্লাহওয়ালা ব্যক্তির মাধ্যমে নবজাতককে তাহনিক করানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।